কথা দিলাম, আমি শুধু তোরই থাকব।
জনম জনমে শিরোনামে বেশ কয়েকটি জনপ্রিয় natok আছে, এর মধ্যে সেরা একটি natok জনম জনমে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি চলে আসলাম Family f bd থেকে জনম জনমে natok ইয়াশ রোহানের নাটকের রিভিউ নিয়ে। জনম জনমে 2026 সালের এটি একটি নতুন পলিটিক্যাল রোমান্টিক থ্রিলার natok। এতে প্রধান চরিত্র অভিনয় করেছেন Yash Rohan এবং নাজনীন নাহার নিহা। নাটকটি পরিচালনা করেছেন মোহাম্মদ তৌফিকুল ইসলাম এবং শীঘ্রই এটি CMV YouTube চ্যানেলে মুক্তি পেতে যাচ্ছে। এটার এখনও রিলিজ ডেট প্রকাশ করা হয়নি। আর ইয়াশ রোহানের natok আমারই খুবই পছন্দ, কারণ ওর কথাগুলো খুব ভালো লাগে আমার। আর নাজনীন নাহার নিহা তার নাটকগুলো খুব অসাধারণ। যাই হোক, জুটিটা খুব সুন্দর। আর এখানে পলিটিক্যাল নিয়ে নাটকটা হয়েছে যে দুই দলের, এক দলের ছেলে এক দলের মেয়ে, মানে নায়ক নায়িকা দুই পাওয়ারফুল বাবারই মেয়ে। মানে হিস্টোরিটা দেখলেই বুঝতে পারবেন, ট্রেলারটা দেখলেই বুঝতে পারবেন যে কেমন হবে নাটকটা। ওকে, বাই বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভালো মন্দ প্লিজ কমেন্টে জানাবেন। Okay, bye bye.